কোনোভাবেই প্রদত্ত প্রশ্নের কোনো লাইন বা সিলেক্টিভ কোনো নাম এই উত্তর বা সারাংশে উল্লেখ করা যাবে না। কিন্তু বাজারের নাম করা বইয়ের মধ্যে এই ধরনের ভুল করে দেওয়া রয়েছে এবং আপনারা সেই ভুল পড়ছেন, পরীক্ষার খাতায় গিয়ে ভুল লিখে আসবেন। এটা আমরা চাই না। WBPSC clerkship main পরীক্ষার জন্য প্রকাশিত হলো WBPSC clerkship main guidance. Public service কমিশনের ক্লার্কশিপ মেন পরীক্ষার জন্য exam bangla publication প্রকাশ করেছে এই বইটি। অবশ্যই ডেসক্রিপটিভ, কারণ ক্লার্কশিপ মেন পরীক্ষার সিলেবাস ডেসক্রিপটিভ বাংলা ইংরেজি নিয়ে, তা নিয়েই এই বইটা রয়েছে। বাজারের মধ্যে সেরা একটা বই। বাজারের অন্যান্য বইয়ের থেকে ঠিক কোন কোন জায়গায় এই বইটা আলাদা, এর মধ্যেকার কন্টেন্ট দেখালে আপনারা বুঝতে পারবেন। বইটার বিশেষত্ব একটু দেখে নিন। প্রথমেই লেখা রয়েছে বিগত বছরের পরীক্ষার প্রশ্ন উত্তর, নিয়মাবলী সহ সারাংশ প্রতিবেদন, প্রেসি এবং রিপোর্ট, সাম্প্রতিক ঘটনার ওপর প্রতিবেদন এবং রিপোর্ট। এটা ইম্পর্ট্যান্ট। কারেন্ট ইভেন্টের ওপরে প্রতিবেদন এবং রিপোর্ট আসে, বাংলা এবং ইংরেজি অনুবাদ, এবং আর দুটো এক্সট্রা জিনিস দেওয়া আছে যেটা প্রেসি রিপোর্ট বা বাংলা ইংরেজি অনুবাদ করার জন্য কাজে লাগবে। বইটার সম্পাদনা করেছেন উজ্জ্বল মাইতি স্যার এবং ননীগোপাল চন্দ্র স্যার। এক নজরে দেখে নেব আমরা বইটা কেমন। প্রথমে দেখুন একই বইটার নাম লেখা রয়েছে, এডিটারদের নাম, exam bangla publication প্রকাশ করেছে। এবারে দেখুন সূচিপত্র। প্রথমেই যেটা বলেছি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার 2019 clerkship main এবং 2016 ক্লার্কশিপ মেনের কোশ্চেন পেপার। তারপরে দেখুন ইংরেজি সিলেবাস যা যা রয়েছে, রিপোর্ট, প্রেসি, বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন। এই যে দুটো পার্ট, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এবং ভোকাবুলারিটা, এটা সিলেবাসের মধ্যে নয়, কিন্তু আপনাকে যখন এই রিপোর্ট রাইটিং, প্রেসি রাইটিং বা এগুলো লিখতে হবে তখন আপনার শব্দের দরকার পড়বে। যেরকম প্রেসি লেখার জন্য আপনার ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের প্রয়োজন, তাই এই পার্টটাকে দেওয়া রয়েছে, যেটা আপনি অন্য কোনো বইতে পাবেন না। নেক্সট রয়েছে বাংলা প্রতিবেদন, সারাংশ, বঙ্গানুবাদ। দেখুন এই সূচিপত্রটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এই বইটা সত্যি কোন কোন জায়গায় আলাদা। এর জন্য আপনাকে ভেতরের কন্টেন্টটা একটু দেখতে হবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, এখানে উত্তরটা দেওয়া নেই, উত্তর সমস্ত ভেতরে করে দেওয়া রয়েছে। এবারে শুরু হচ্ছে ইংরেজি। এবারে দেখুন কি সুন্দরভাবে সাজানো রয়েছে রিপোর্ট রাইটিং। রিপোর্ট রাইটিংয়ের একটা ব্যাখ্যা, তার ডেফিনেশন বা সংজ্ঞা দেওয়া রয়েছে। এবারে রিপোর্ট রাইটিং কত ধরনের হতে পারে, event report, dialogue report, news paper report. Actually পরীক্ষায় নিউজ পেপার রিপোর্টিংটাই আসে।
এবারে কিভাবে লেখা হবে একটা রিপোর্ট, নিউজ পেপার রিপোর্ট লেখার কৌশল একদম পার্ট বাই পার্ট 1 2 3 করে লেখা রয়েছে, যে কোনো ক্যান্ডিডেট এটা লিখতে পারবে। এবারে এখানে দেখুন যে report writing can be categorized in the following manner, অর্থাৎ এই নিউজ পেপার রিপোর্টিংটা আরও কত ধরনের হতে পারে। Accidental type, celebration type, organization type, natural calamities type এবং রবারি টাইপ, এইসব ধরনের হতে পারে। এছাড়াও একটা মিসলেনিয়াস টাইপও আসতে পারে সেক্ষেত্রে। এবারে আমরা পরপর করে প্রত্যেকটা টাইপের আলোচনা করা রয়েছে। প্রথমে দেখুন অ্যাক্সিডেন্টাল টাইপ রিপোর্ট। এবারে অ্যাক্সিডেন্টাল টাইপ রিপোর্ট লেখার জন্য যে যে পয়েন্টগুলো আপনাকে মনে রাখতে হবে, প্রথমে ঘটনার ডেট, টাইম, প্লেস, কজ, কিসের জন্য হয়েছে, রেজাল্ট। এবারে দেখুন সঙ্গে দেখুন এক্সাম্পল দেওয়া রয়েছে, মানে কেমনভাবে শুরু করতে হবে। Casualties, presence of the people, rescue work, visited by the official এবং কম্পেনসেশন অ্যানাউন্স, যেটা সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়। এবারে পরীক্ষায় যেমন আসে পয়েন্ট, একটা সঠিক টাইটেল এবং যেভাবে রিপোর্ট লেখা উচিত সেভাবেই লেখা রয়েছে। এগুলো আপনারা পজ করে একটু পড়ে নেবেন, বুঝতে পারবেন লেখার কোয়ালিটি কেমন। এখানে দেখুন 5 died in a serious street accident, এগুলো প্রায় সবগুলোই অ্যাক্সিডেন্ট টাইপ কভার করা রয়েছে। এবারে সবথেকে বড় জিনিস যেটা, এই যে অ্যাক্সিডেন্টাল টাইপ রিপোর্ট রাইটিংয়ের জেনারেল ফরম্যাট, এই ফরম্যাটটা যদি আপনি মনে রাখতে পারেন পরীক্ষার খাতায় যে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল টাইপ রিপোর্ট রাইটিং আপনি লিখতে পারবেন। বোঝাতে পারছি? নেক্সট হচ্ছে সেলিব্রেশন টাইপ, যেমনটা বলেছিলাম। এখানেও দেখুন the verbs can be used, এই সেলিব্রেশন টাইপ রিপোর্টের ক্ষেত্রে এই সব ধরনের ভার্ব ইউজ করা হবে, দেখতে পাচ্ছেন। এবারে দেখুন শুরু হয়ে যাচ্ছে প্রাইজ গিভিং সেরিমনি, এবং লেখার প্যাটার্নটা আপনারা একটু লক্ষ্য রাখবেন। আচ্ছা, এইভাবে এখানেও দেখুন অর্গানাইজেশন টাইপ রিপোর্ট রাইটিং, এই যে প্রত্যেকটা টাইপ দেওয়া রয়েছে এখানে, যে জেনারেল ফরম্যাটটা কেমন হবে সেই অনুযায়ী মিসলেনিয়াস রয়েছে। এখানে কিন্তু অনেকগুলো কভার করে দেওয়া রয়েছে। এই যে এটা মিসলেনিয়াস টাইপ এখানে শেষ হচ্ছে severe earthquake hits Tokyo, okay, এবং সাম্প্রতিক ঘটনার উপরে অনেক প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। এবারে প্রেসি, এই যে প্রেসিটাও কিন্তু খুব ভালো করে লেখা রয়েছে, প্রত্যেকটা নিয়মাবলী লেখা রয়েছে, কেমন একটা প্রেসি লিখতে হয় সেইভাবে কিন্তু লেখা রয়েছে। এই যে এখান থেকে এক্সাম্পল শুরু হচ্ছে এবং প্রত্যেকটা কোশ্চেন রিপোর্ট হতে পারে, প্রেসি হতে পারে বা ট্রান্সলেশন হতে পারে, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে তোলা, অর্থাৎ কোনো না কোনো পরীক্ষার প্রিভিয়াস ইয়ারে এই কোশ্চেনগুলো এসছে, তাই এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে প্রেসি, পরবর্তী টপিক দেখুন Bengali to English translation. Okay, এবং এখানে দেখুন প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার লেখা রয়েছে। আপনাদেরকে হয়তো আগের টপিকগুলো দেখানো হয়নি সেইভাবে, এখানে কিন্তু প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার লেখা রয়েছে যে কোনটা কোন পরীক্ষায় এসছে। এই যে দেখুন পিএসসি মিসলেনিয়াস, এইভাবে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কোন পরীক্ষায় এসছে প্রিভিয়াস ইয়ারের নামটা উল্লেখ করে দেওয়া রয়েছে। এবং এই যে ট্রান্সলেশনগুলো আপনারা পড়লে বুঝতে পারবেন ভালো কোয়ালিটির লেখা রয়েছে, যে পরীক্ষার খাতায় আপনি এই ধরনের লিখতে পারলে খুব সহজেই ভালো নম্বর স্কোর করবেন। দেখুন WBCS main, PSC miscellaneous main, আচ্ছা এখানে দেখুন PSC clerkship main, PSC clerkship main 1998 সালের কোশ্চেনও এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, এটা হলো ট্রান্সলেশন শেষ। এবারে যেটা প্রথমে বলছিলাম ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন দেওয়া রয়েছে, কারণ প্রেসি লেখার জন্য আপনার ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন জানতে হবে আপনাকে। এটা কিন্তু সিলেবাসের মধ্যেকার কোনো টপিক নয়, আপনার লেখার জন্য আপনার যে ওয়ার্ডের সংখ্যাটা বাড়ানোর জন্য এগুলো দেওয়া রয়েছে। Okay, A to Z vocabulary যেগুলো প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ লেখার জন্য কাজে লাগে সেই পার্টটা এখানে দেওয়া রয়েছে। এখানে A to Z vocabulary শেষ হচ্ছে, এদিকে বাংলা শুরু হচ্ছে। এই যে একই জিনিস আছে, প্রতিবেদন রচনা, প্রতিবেদন কি, প্রতিবেদন কয় প্রকার এবং প্রতিবেদন লেখার নিয়ম, তারপরে কিন্তু প্রত্যেকটা কোশ্চেন দেওয়া রয়েছে। এবং একই বারবার বলছি, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোলা রয়েছে। বর্তমান ভারতে পানীয় জলের সংকট বিষয়টির উপর ভিত্তি করে জনপ্রিয় দৈনিক সংবাদপত্রের জন্য অনধিক 200 শব্দে একটি প্রতিবেদন রচনা করুন। কেপিএসআই বা সার্জেন্ট মেন 2023-এ এসছে, একদম রিসেন্ট কোশ্চেন দেওয়া রয়েছে। এবং সাম্প্রতিক ঘটনার উপরেও কোশ্চেন দেওয়া রয়েছে। দেখুন প্রত্যেকটা কোশ্চেন দেওয়া রয়েছে প্রিভিয়াস ইয়ার থেকে তোলা, ঠিক আছে। কেন্দ্রীয় গৃহমন্ত্রী দক্ষতা পদক 2024 পাচ্ছেন পশ্চিমবঙ্গের 6 পুলিশ কর্মী, এটা রিসেন্ট। প্যারিস অলিম্পিকে ভারতের প্রথম পদক মনু ভাকেরের, রিসেন্ট। বানভাসী মেদিনীপুরের ঘাটাল মাস্টার প্ল্যানের বাস্তবায়ন হলেও বন্যা আটকানো যেত না বললেন দেব। কম্পিউটার দিয়েই তৈরি হবে প্রোটিন, গবেষণা করে রসায়নে নোবেল 3 বিজ্ঞানী, এগুলো রিসেন্ট ইভেন্টের উপরে। করমণ্ডল এক্সপ্রেস, পশ্চিমবঙ্গের কন্যাশ্রী এবং রূপশ্রীর প্রশংসায় ইউনিসেফ, এই ধরনের কোশ্চেনও দেওয়া রয়েছে। বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন, মোবাইলের অতিরিক্ত ব্যবহার, আচ্ছা রক্তদান জীবনদান এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো, এখানে শেষ হচ্ছে। এবং প্রত্যেকটা লেখার কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবারে সারাংশ, সারাংশের ক্ষেত্রেও প্রথমে নিয়মাবলী দেওয়া রয়েছে, তারপরে সারাংশ রয়েছে। এবং বিশেষ করে এই সারাংশটা আপনারা দেখবেন অন্যান্য বইতে কেমন সারাংশ দেওয়া রয়েছে এবং এখানে কেমন সারাংশ দেওয়া রয়েছে।
সারাংশ নিয়ম অনুযায়ী প্রশ্নে যে পার্টটা দেওয়া আছে, যে ডেসক্রিপটিভ পার্টটা দেওয়া রয়েছে, আপনার উত্তরে শিরোনাম দিয়ে যে উত্তরটা আপনি করবেন, অর্থাৎ সারসংক্ষেপটা যে লিখবেন, এখান থেকে কোনো লাইন ডাইরেক্ট কপি করা যাবে না, অর্থাৎ প্রদত্ত প্রশ্ন থেকে কোনো লাইন ডাইরেক্ট কপি করা যাবে না। কিন্তু বাজারের নাম করা নাম করা বইতে এই শিরোনাম দিয়ে যে অ্যান্সারটা করা হচ্ছে, সারাংশে প্রদত্ত প্রশ্নের লাইন উল্লেখ করে দেওয়া রয়েছে। 100% আপনাদেরকে বলছি, এই ধরনের নিয়ম সারাংশর ক্ষেত্রে প্রযোজ্য নয়। সারাংশ লেখার যে সঠিক নিয়ম তার মধ্যে এটা পড়ে না। আপনাকে প্রদত্ত প্রশ্নটাকে ভালো করে পড়তে হবে, তার অভ্যন্তরীণ অর্থটাকে নিজের ভাষায় লিখতে হবে। কোনোভাবেই প্রদত্ত প্রশ্নের কোনো লাইন বা সিলেক্টিভ কোনো নাম এই উত্তর বা সারাংশে উল্লেখ করা যাবে না। কিন্তু বাজারের নাম করা বইয়ের মধ্যে এই ধরনের ভুল করে দেওয়া রয়েছে এবং আপনারা সেই ভুল পড়ছেন, পরীক্ষার খাতায় গিয়ে ভুল লিখে আসবেন। এটা আমরা চাই না। আপনারা নিশ্চয়ই পজ করে দেখতে পাচ্ছেন কেমন ধরনের শিরোনাম লেখা রয়েছে। প্রত্যেকটা টপিকই গুরুত্বপূর্ণ। দেখুন, প্রত্যেকটা কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে এসছে, যা তা জিনিস দেওয়া নেই। ওকে, এইভাবে কিন্তু এখানে সারাংশ শেষ হচ্ছে। এবারে বঙ্গানুবাদ। বঙ্গানুবাদের ক্ষেত্রে বা ইংরেজিতে যে অনুবাদ আছে সেটার ক্ষেত্রেও কিন্তু আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো দেখুন সিভিল ডিফেন্স মেনে এসছে, এইভাবে কোন কোন পরীক্ষায় WBCS main, এগুলো থেকে আপনারা কোশ্চেন কিন্তু কমনও পেয়ে যেতে পারেন। গ্যারেন্টি দিয়ে বলা যাবে না, কিন্তু এভাবেই প্রশ্ন আসে। ক্লার্কশিপ মেনের পরীক্ষায় WBCS থেকে তুলে দেয় বা এসআইর মেনে এসছে সেখান থেকে তুলে দেয়, এই ধরনের প্রশ্ন আসে। এইখানে কিন্তু দেখুন শেষ হচ্ছে বইটা। এইটাই হচ্ছে বই। টোটাল বইটার কোয়ালিটি আপনারা বুঝতে পারলেন। বইটার MRP রয়েছে 250 টাকা মাত্র, কিন্তু আপনাকে 250 টাকা দিয়ে বইটা কিনতে হবে না। নিকটবর্তী যে কোনো বুক স্টলে কলকাতা কলেজ স্ট্রিটে এই বইটা অ্যাভেলেবেল রয়েছে। পাশের যে কোনো বই দোকানে বইটার ছবি দেখিয়ে অর্ডার করতে পারেন। আপনি যদি শুধু ক্লার্কশিপ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে অবশ্যই এই বইটা আপনার প্রয়োজন। বাজারে অনেক বই আছে যেখানে ক্লার্কশিপের সঙ্গে মিসলেনিয়াসেরও অন্যান্য বিষয় ইনক্লুড করে দেওয়া রয়েছে, তবে আপনার সেগুলো লাগবে না। আপনি ক্লার্কশিপের জন্য পড়ছেন তাহলে শুধু ক্লার্কশিপের বইটা কিনুন, এতে আপনার অর্থটাও সাশ্রয় হবে এবং এক্সট্রা কন্টেন্ট নিয়েও আপনার কোনো লাভ হবে না। অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাভেলেবেল, সবচেয়ে বেশি ডিসকাউন্ট পাবেন। Exam Bangla publication এর ওয়েবসাইটে ফ্রি ডেলিভারি রয়েছে এবং ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা অর্ডার করতে পারবেন। যদি আপনি প্রিপেড অর্ডার করেন তাহলে এক্সট্রা আরও 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আশা করি এই বইটা কেমন আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনার ক্লার্কশিপ মেন পরীক্ষার জন্য খুবই কার্যকরী হবে এই বইটি। ইতিমধ্যেই কয়েক হাজার ক্যান্ডিডেট এই বইটা সংগ্রহ করেছেন। অ্যামাজন ফ্লিপকার্টে বেস্ট সেলার রয়েছে এবং অ্যামাজন ফ্লিপকার্ট থেকে আপনারা রেটিংটাও দেখে নিতে পারবেন। ভালো কোয়ালিটির প্রোডাক্ট এটা। সবাইকে ধন্যবাদ। নিজের প্রস্তুতি নিন এবং ভালো বই নির্বাচন করুন।